হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো কিছুটা তোমরা। হ্যাঁ, আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে দার্জিলিং। আর এখন বাজে ঘড়িতে আটটা, আর এখন আমরা আছি শুকনো ক্রস করে চলে এসেছি এই কার্শিয়ানের এই দিকটাতে। দেখো রাস্তাটা, এখান থেকেই পাহাড় দেখা যাচ্ছে একদম, তো তোমরা দেখতেই পাবে। আর সকালবেলা একদম পুরো কুয়াশা কুয়াশা রয়েছে, মানে দার শিলিগুড়িতে হচ্ছে তোমার গরমে ফেটে যাচ্ছে মানুষ, মানে ঘেমে একসে। আর এই সব জায়গাগুলো দেখো কতটা ঠান্ডা আর কতটা শান্ত পরিবেশ। তো সকালবেলা বেরিয়ে গেছি, আর মেয়ের হচ্ছে অ্যাডমিশন হয়েছে দার্জিলিং কলেজে। তো আজকে হচ্ছে মানে অ্যাডমিশনটা অনলাইনেই হয়ে গেছে, এখন নতুন নিয়ম করেছে। তো আর এমনি এখন ওখানে গিয়ে মানে হোস্টেল ফ্রি, তারপরে কোর্স ফি কিছু জমা দেওয়ার ছিল, সেগুলো জমা দিতে হবে, আর কিছু ডকুমেন্টস দেখবে। মানে ফাইনাল অ্যাডমিশনটা আজকে ওখান থেকেই হবে। তাই জন্য সকালবেলা বেরিয়ে পড়েছি। সকালে শুধু জাস্ট কিছু খেয়ে বেরিয়েছি, শরীরটা খুব একটা ভালো লাগছে না। এখানে দেখো, তারপরে এখানে এসে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এখানে যতটা যত উপরে উঠছি ততই বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণে, এতটাই বৃষ্টি হচ্ছিল। আর পুরো রাস্তা একদম ঝাপসা হয়ে গেছে, মানে মেঘে ভর্তি কুয়াশাতে। তো দেখো জাস্ট, কিন্তু রাস্তার ওয়েদারটা এতটা ভালো লাগছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যেহেতু গাড়িতে গান চলছিল, তো আমাকে পুরো ভয়েসটা পরে দিতে হয়েছে। আর হচ্ছে এখন বেরিয়ে গেছি, আর এখন কার্শিয়াংয়ের এই দিকটাতে আছি। দেখো জাস্ট এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দেখো বৃষ্টিগুলো, আর গাড়ি চলার সময় বৃষ্টির ফোঁটাগুলো গায়ে এসে পড়ছিল, ভালোই লাগছিল। আর এখানকার ওয়েদার ছিল সতেরো ডিগ্রি, আর শিলিগুড়িতে ছিল থার্টি ডিগ্রি। তবুও জানি না এত শরীরটা অস্থির করছিল, আমার টেনশানে ব্লাড প্রেশারটা হাই হয়েছিল, যাই হোক কোনো কারণে টেনশান হচ্ছিলো। এবার হচ্ছে তার জন্য শরীরটা প্রচণ্ড খারাপ হতে থাকে। আর এই এই ঠান্ডা ওয়েদারেও আমি এসি অন করতে বলি। লাস্টে হচ্ছে একটু কিছুক্ষণের জন্য এতটাই শরীর খারাপ লাগছিলো, মানে শ্বাস দম নিতে খুব কষ্ট হচ্ছিলো, যার জন্য ও বলেছিল একটু সিটটা নামিয়ে শুয়ে পড়ো। তো আমি যখন শুয়ে রেস্ট করছিলাম, সোনা ভিডিও করে দিচ্ছিল।
আর এখন আমি অনেকটাই সুস্থ রয়েছি। আর ও একটু জল নিতে গেল, বেরোলো, বললো একটু জল নিয়ে আসি, কিছু খাবে? তো যদিও আজকে হচ্ছে আমাদের নিরামিষ, কিছুই খাবো না, সকালবেলা একটু রান্না করে বেরিয়েছিলাম। তো আমাদের নিরামিষ বলতে কি, তোমাদের দাদাভাই আজকে নিরামিষ খাবে, আজকে শনিবার, ওর একটু বাবাধাম যাওয়ার কথা আছে তার জন্য। তো ও যখন খাবে ওই জন্য আমি সকালবেলা সবার জন্যই নিরামিষটা করেছি। তো এখন একটু শরীরটা ভালোই লাগছে আমার। আর এখানে আমি আর সোনা দুজনে বসে গল্প করছিলাম। আর একজনকে মিস করছি আমি, সেটা হচ্ছে তোজোকে। তোজোর এক্সাম চলছে, তাই জন্য ওকে নিয়ে আসতে পারিনি। এবার ওকে বাস কোথায় ড্রপ করবে সেইটা ভেবে আমার মাথা এত খারাপ হয়ে যাচ্ছিলো, আর শরীরটাও খারাপ লাগছিলো, যেহেতু ও বাচ্চা অনেকটাই। তো যাই হোক, এখানে বলতে বলতে আমরা দার্জিলিংয়ের এদিকটাতে ঢুকে গেছি। আর এখানেও দেখো বৃষ্টি পড়ছে, সবাই ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ভালো অনেকটাই বৃষ্টি হচ্ছিল এখানে। তো এখন আমরা ফাইনালি কলেজে পৌঁছে গেছি। আর এখানে অ্যাডমিশন করার টাইম ছিল আট সরি দশটা থেকে চারটে অবধি, আর এখন ঘড়িতে বাজছে একটা মতো। তো দেখো বৃষ্টি পড়ে পুরো মানে ভিজে রয়েছে, আর আমার খুব ভয় করছিল যদি স্লিপ করে পড়ে যায়।
হুম, একটু দাঁড়া, আমাকে নিয়ে যা। শোন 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 শোন, একটু দাঁড়া, একটু একটু দাঁড়া।
আর আমাদের অ্যাডমিশন করানো এখন কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি।
এই যে
আর যেহেতু বৃষ্টি পড়ছিল আর ঘুরে দেখতে পারছিলাম না কিছুই, আর মানে বাড়ি থেকে মনে করে একটা ছাতা নিয়ে এসেছিলাম ভাগ্যিস, যার জন্য বৃষ্টির হাত থেকে একটু বেঁচে গেছি। তো তিনজনে কি এক ছাতায় মানে মানে না, অল্টারনেট করেই চলছিল।
মা, দেখানোর মতন কিচ্ছু নাই, সব ঢাকা।
আর ওর তো খুব তাড়া, এবার বেরোবে সে তাই জন্য।
ফোনটা কই আমার? আমার কাছে
আর এখানে আমার কাছে সব কিছু ডকুমেন্টস সোনা দিয়ে ও আগে আগে ওর পাপার কাছে চলে যাচ্ছে, আর আমিও হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে।
আর দেখো এখানটায় এতটা পিছলে ছিল, মনে হচ্ছিলো যদি পড়ে যায়, স্লিপ করবে না যদিও, তবুও হিল পরা ছিল তো ওই জন্য একটু ভয় লাগছিল। আর নিচ থেকে এসে মানে এত সুন্দর জাস্ট ভিউটা, কলেজটা উদ্বোধন হয়েছে, মানে কলেজটা জাস্ট তৈরি হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়, তার পরের বছরেই এই কলেজটা বানানো হয়েছে, মানে ব্রিটিশ আমলদের এই কলেজ। আর এই কলেজটা খুবই ভালো, এটা গভর্নমেন্ট কলেজ। এখানে যে ওর অ্যাডমিশন হবে সত্যি আমরা ভাবতে পারিনি, খুব ভালো একটা কলেজ। আর সবথেকে ভালো কথা, সামনে থেকে গিয়ে অ্যাডমিশন করানোর পরে স্যারদের সাথে কথা বলে যতটা ভালো লাগলো আমরা ভাবতেও পারিনি। যাক, একটা দিক থেকে নিশ্চিত হওয়া গেল। তো এখানে এত তাড়া, মানে বৃষ্টির জন্য আর আমরা কোথাও দাঁড়াতে পারছিলাম না। তো সোনা বলছিল লাস্ট আমি আমার কলেজের ফটোটা তুলে নিয়ে যাই, আর আজকে আর ওকে রাখবো না, এরপরে নেক্সট একদিন যেদিন আসবো, এরপর যেদিন ওদের ক্লাস শুরু হবে সেদিন যেদিন আসবো ওদিনকার রাখতে, সেদিন পুরো কলেজটা তোমাদেরকে না হয় ঘুরিয়ে দেখাবো যদি পারি। আর এখানে ছোট ছোট মেট্রোগুলো যাচ্ছিল একটু পর পর, আর রাস্তার মধ্যে দিয়ে দার্জিলিং তোমরা যারা এসেছো তোমরা নিশ্চয়ই দেখেছো, এই রাস্তার মধ্যে দিয়ে ছোট ছোট রেল লাইনগুলো করা আছে, সেখান দিয়ে ছোট ছোট মেট্রোগুলো যায়। আর এখন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। আর একটু বাজার আসতেই আমরা দাঁড়াবো। আর এখানে যেটা আছে কার্শিয়াংয়ের এখানে একটা লঙ্কা পাওয়া যায়, যেটাকে ডোরলে কুরসানি বলে। তো লঙ্কাটা এতটা ঝাল, তাই ও আবার দাঁড়িয়েছে। আর এখানে একটা ভালো জিনিস পাওয়া যায় কার্শিয়াংয়ে, তোমরা খেয়েছো কিনা জানে, কুয়াশ যেটা হয় না, সেটার একটা ডোগা পাতা হয়, মানে যে আমরা মিষ্টি কুমড়ো চাল কুমড়ো খাই সেরকম টাইপের। এখানে একটা বাজার ছিল, তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর সেই সকালবেলা যেহেতু খেয়ে বেরিয়েছি আর কিছু খাওয়া হয়নি, তো ভাবছিলাম মোমো খাবো, মানে ঝাল কিছু খাবো। আর এখানে দেখতে পাই এটা অ্যাভোগাডো ছিল, আর অ্যাভোগাডো সত্যিই অনেক দাম। আর ও লঙ্কা দেখতেই ব্যস্ত, দেখো পাকা পাকা লঙ্কা, মানে এক একটা সাইজ দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এই সেই কুয়াশ, আর কুয়াশ আর নিইনি, কুয়াশের ডোগা নিয়েছিলাম। কুয়াশের ডোগা খুব খেতে টেস্ট হয়, মানে মিষ্টি কুমড়া চাল কুমড়া তোমরা যেটা খেয়ে থাকো তার থেকেও টেস্টি হয়। আর তো আমাকে বলছিলো আর কি নেবে, আর ছোট্ট ছোট দেখছিলাম বেগুন, অনেক ধরনের বেগুন, মানে ছোট মানে এইটুকুটুকু বেগুন এটা ওরা খায় চাটনি করে না কি করে, যাই হোক আগেও একবার নিয়ে এসছে ও। তো বৃষ্টি যেহেতু পড়ছিল, এক এও আমিও ভিজে যাচ্ছিলাম, সবাই একটু একটু করে ভিজে যাচ্ছিলো। আর এখানে দার্জিলিংয়ে অতটা ঠান্ডা ছিল না, কিন্তু কার্শিয়াংয়ে ভালো রকম ঠান্ডা লাগছে। আর এখানে আমি সোনাকে বলছিলাম একটু আমাকে ভিডিও করে দে, ইনস্টাতে যত ছাড়তে পারি, তো এরকম কোনো। তো এখানে একটা মোমোর দোকান ছিল, মোমো চাউমিন, তো ওখানেই ঢুকে গেছিলাম। ও খাবে না তোমাদের দাদাভাই, আমি আর সোনা খাবো। আর বলছিলাম একদম পুরো স্পাইসি ঝাল চাটনি দিয়ে মোমো খাবো। আর আমি সাধারণত হচ্ছে বাইরে বেরোলে চিকেন মোমো খাই না, ভেজ মোমোটাই ভালোবাসি, তো ওর জন্য ভেজ মোমোই নিয়েছিলাম। চলো আমাদের মোমো রেডি, এবার আমরা বসি।
भयो नि, सिगरेट देऊ त बाबा। सानो छ।
এইদিকে আমাদের ঠান্ডার মধ্যে গরম গরম মোমো চলে এসছে। তো চলো মোমোটা টেস্ট করা যাক। আর মোমোর সাইজগুলো বেশ বড় ছিল, আমাদের শিলিগুড়ির ওদিকে অনেক ছোট ছোট মোমো করে দিয়েছে এখন। আর যেহেতু আমি ভেজ মোমো অর্ডার করেছিলাম, তো দেখি টেস্টটা করে দেখা যাক কেমন টেস্ট বানিয়েছে মোমোটা। তো খুব টেস্টি ছিল সত্যিকারের মোমোটা। আর ভেজ মোমো সাধারণত চিকেন মোমো টেস্ট হয়, ভেজ মোমোটা খুব কম টেস্ট হয়। তো ভেজ মোমোটা মনেই হচ্ছিলো না যে, মনে হচ্ছিলো যে আমরা চিকেন মোমো খাচ্ছি, এতটাই টেস্টি ছিল।
বললো ফাড়া করা তাহলে।
আর তার সাথে চাটনিটা ছিল সেই টেস্টি, সেই লেভেলের টেস্ট, মানে জাস্ট ওয়াও। মোমো খেয়ে ভালো লাগলো। মুখটা একদম তিতে তিতো হয়ে গেছিলো, এতটাই শরীর খারাপ লাগছিলো যেহেতু, মানে বলতে হয় যেটা মাথা ঘোরাচ্ছিলো আর উল্টিও পাচ্ছিলো, উল্টি হয়নি, বমি করিনি যদিও, তো উল্টি পাচ্ছিলো এটাই।
পুরো টেস্টি। অ্যাডমিশন করে তোমার ভালো লাগবে বেশি।
চলো আমরা মোমো খাই।
একটা ছবি ছিল।
আর ও তো খাবে না বললো। আমরা দার্জিলিংকে টাটা করে শিলিগুড়ির দিকে রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর তোমাদেরকেও আজকের মতো টাটা করে দিচ্ছি। বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।